যদি আউটসোর্সিং কর্মচারী চায় তাহলে পুরো বাংলাদেশ অচল করে দিতে পারে। তারা যদি কর্মবিরতি দিয়ে দেয় এক সপ্তাহের জন্য পুরোটা বাংলাদেশ অচল হয়ে যাবে। কি শিক্ষকদেরকে তাদেরকে নিয়ে গেছে, তাদের দ্বারা কোনো ইনকাম আছে সরকারের? এক টাকাও ইনকাম নেই, অতিরিক্ত তাদের বেতন বাবদ যেটা যাচ্ছে ব্যয়। তাহলে এই যে সচিবালয়ে যারা আছেন তাদের যদি এলাকার একটা খাম্বা পড়ে যায়, তারা যদি কর্মবিরতি দিয়ে দেয়, এই লাইনম্যানেরা কারেন্ট আসবে আপনার এলাকায়? আসবে না। যদি কারেন্ট না আসে তাহলে আপনি এসির হাওয়া কিভাবে খাবেন? সেটা ধরলাম আপনি হাত পাখা দিয়ে বাতাস করে সেটা আপনি সমাধান করলেন। তাহলে কারেন্ট যদি না আসে আপনি পানি কিভাবে তুলবেন? আসসালামু আলাইকুম। আজকে আউটসোর্সিং যারা আছে তাদের আন্দোলনের নবমতম দিন চলছে। সরকার কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে ওইরকম কোনো অ্যাক্টিভিটিস দেখা যায় নাই। সরকার চাইলে আউটসোর্সিং কর্মচারীদের রাজস্ব খাতে নিতে পারে এবং সকল ব্যবস্থা করতে পারে। আউটসোর্সিং হচ্ছে মূলত ওই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে পদটা আছে ওইটাকেই আউটসোর্সিং এ কনভার্ট করা হয়েছে। এখন দেখেন এই যে আমলাতন্ত্রের যে সিন্ডিকেট, এটার মাধ্যমে রাজস্ব খাতেও কিন্তু অনেক ব্যয় হচ্ছে এই আউটসোর্সিং ধারা। এখন দেখেন আউটসোর্সিং কর্মচারী এতটা গুরুত্বপূর্ণ কাজ করছে, তারা কিন্তু রাজস্ব খাতেও অবদান রাখছে, তাদের রাজস্ব রেভিনিউ তাদের জন্য কিন্তু আয় হচ্ছে। এর মধ্যে দেখুন অনেক আন্দোলন আছে যেটা সরকার আন্দোলন তাদের দাবি মেনে নিছে। তার মধ্যে সাপোজ আমি যদি বলি শিক্ষকরা যারা আন্দোলন করেছেন, শিক্ষকরা বাংলাদেশে এই যে দশ হাজার স্কুল রাজস্ব খাতে নিয়ে গেছে এবং এই সরকার এই যে টিচার গুলো তার রাজস্ব হয়ে গেছে। এখন শিক্ষকদেরকে দ্বারা রাজস্ব কোনো রেভিনিউ হয় না, এক টাকাও রেভিনিউ হয় না। শিক্ষকদের বেতন বাবদ যে টাকাটা দেয়া হয় এবং যা তাদের যে সুযোগ সুবিধা পুরোটাই রাজস্ব খাতে ব্যয়, মানে ভর্তুকি। অথচ আউটসোর্সিং কর্মচারীদের দ্বারা রাজস্ব আয় হয়। এবার বলেন যে ভাই আপনি তাহলে কি বলতে যাচ্ছেন যে শিক্ষকদেরকে রাজস্ব খাতে নেওয়া হবে না? আমি আসলে সেটা বলিনি, শিক্ষকরা তো অবশ্যই সম্মানীয়। জাস্ট আমি এক্সাম্পল দিলাম যে শিক্ষকদেরকে রাজস্ব খাতে নেওয়া হয়েছে, দশ হাজার স্কুলের কত হাজার যে শিক্ষক, তাহলে বোঝেন তাদেরকে বেতন বাবদ যেই ব্যয়টা হচ্ছে তাদের তাদের তারা তো কোনো রাজস্ব রেভিনিউ হচ্ছে না। অপরদিকে এবার বলতে পারেন যে আউটসোর্সিং কর্মচারীদের দ্বারা কিভাবে রাজস্ব আয় হয়, তাহলে এবার শুনুন, আমি কয়েকটা প্রতিষ্ঠানের আপনার কয়েকটা প্রতিষ্ঠানের এক্সাম্পল দিচ্ছি। যেটা হচ্ছে ফার্স্টে যদি আমরা আসি, ধরেন পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের বা ডিপিডিসি, মানে ঢাকা শহরে ডিপিডিসি আর যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল তাদেরকে বলে পল্লী বিদ্যুতের। এখন বিদ্যুতের যেই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী যারা কাজ করছে, এই যে খাম্বায় ওঠা, লাইন সংযোগ দেওয়া, এগুলো তো কোনো অফিসার কোনো কর্মকর্তারা করে না। এগুলো কারা করে? সব এই যে যারা এখন আউটসোর্সিং এ আছে তাদেরকে দ্বারাই এগুলো করা হয়। তো বিদ্যুৎ রাজস্ব আয় করে না, বিদ্যুৎ খাত সরকারের পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি রাজস্ব আয় করে না, করে। তারপর আছেন যদি আপনার পেট্রো বাংলা ধরি, পেট্রো বাংলা ধরি, পেট্রো বাংলার হচ্ছে চোদ্দটা ইউনিট, পেট্রো বাংলার চোদ্দটা ইউনিট, এই ইউনিটে তাদের পেট্রো বাংলার তেল গ্যাস ধারা, এবারে তিতাস গ্যাস ধারা, এই গ্যাস দ্বারা রাজস্ব রেভিনিউ হয় না, হয়। তারপর আসেন স্বাস্থ্য খাতের কথা ধরি, পুরো বাংলাদেশে যে কটা স্বাস্থ্য খাত আছে সমস্ত স্বাস্থ্য খাতে ন্যূনতম একদম ন্যূনতম ইতে মানুষ চিকিৎসা নিতে পারে, সেইখানে সেবা দিয়ে যাচ্ছে, তাদের দ্বারা রাজস্ব আয় হয় না, হয়। তারপর ধরেন ওয়াসা, ওয়াসা দ্বারা পানি, কিন্তু বাংলাদেশে ওয়াসা দ্বারা পানির যে বিল হয়, এই যে বিলের পানির যে কাজগুলো কার্যক্রমগুলো করে কারা করে? এই কাজগুলো তো সব আউটসোর্সিং যে সকল কর্মচারী আছে তারা করে। একটা পানির লাইন দিতে গেলে সেখানে তো কোনো কর্মকর্তা যাবে না, তারা দিক নির্দেশনা দিক নির্দেশনা দেয়। কাজগুলো কারা করে? ওই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী, মানে এখন যাদেরকে আউটসোর্সিং এ কনভার্ট করা হয়েছে তাদেরকে তারা করে, রাজস্ব আয় হয় না। তারপর আসেন এবার সিটি কর্পোরেশন, সারা ঢাকা শহরটাকে পরিষ্কার পয় পরিষ্কার কারা রাখে? সিটি কর্পোরেশন করে না? অবশ্যই তারা করে। এবং যদি অন্যান্য আরো কিছু খাত আছে, সমস্ত খাতে কিন্তু আউটসোর্সিং কর্মচারীদের দ্বারা রাজস্ব রেভিনিউ আয় হয়। সেই ক্ষেত্রে ওই যে যেটা বললাম, শিক্ষকদেরকে যাদেরকে নিয়ে গেছে তাদের দ্বারা কোনো ইনকাম আছে সরকারের? এক টাকাও ইনকাম নেই, অতিরিক্ত তাদের বেতন বাবদ যেটা যাচ্ছে ব্যয়। তাহলে আউটসোর্সিং কর্মচারী অতি গুরুত্বপূর্ণ কর্মচারী না? রেলওয়ে যারা চাকরি করছে রেলওয়েতে, রেলওয়ে দ্বারা রাজস্ব আয় হয় না সরকারের? হয়। তাহলে তাদেরকে বৈষম্যহীন, তাদের রক্ত চুষে চুষে গেছে এই সরকারের আমলাতন্ত্র যারা আছে তারা, তাদেরকে রাজস্ব খাতে নেওয়া হচ্ছে না। এখন আমি যদি বলি, যদি আউটসোর্সিং কর্মচারী চায় তাহলে পুরো বাংলাদেশ অচল করে দিতে পারে। তারা যদি কর্মবিরতি দিয়ে দেয় এক সপ্তাহের জন্য, পুরোটা বাংলাদেশ অচল হয়ে যাবে। কিভাবে জানেন? এখন পর্যন্ত কিন্তু তারা সেই তারা যায়নি। এবার কিভাবে তারা যদি চায় পুরো বাংলাদেশ অচল করে দিতে পারে আপনারা জানেন? সাপোজ আমি যদি ধরি বিদ্যুৎ খাতে ঢাকা শহরে ডিপিডিসি, গ্রাম অঞ্চলে হচ্ছে পল্লী বিদ্যুৎ, গ্রাম অঞ্চলে হচ্ছে পল্লী বিদ্যুৎ। যখন বন্যা হয়, ঝড় হয়, একটা খাম্বা পড়ে যায়, তার ছিঁড়ে যায়, সেই কাজগুলো কারা করে? পল্লী বিদ্যুতের যারা লাইনম্যান আছে তারা কিন্তু ওই যে যখন ঝড় হয় এক সপ্তাহ দুই সপ্তাহ গ্রামে কারেন্ট থাকে না, তখন আপনার খাম্বাগুলো তারা দেয়, লাইনের সংযোগগুলো তারা দেয়, আবার গ্রামে কারেন্ট আসে। ঢাকা শহরে একটা ট্রান্সমিটার বাস্ট হয়ে গেলে ওই এলাকায় কারেন্ট নাই, ওই এলাকায় কারেন্ট নাই, কে করে? এই যে লাইনম্যান যারা আছে, এই লাইনম্যান তারা গিয়ে এই লাইনগুলো ঠিক করে, তারা সংযোগ দেয়, তারপর হচ্ছে কারেন্ট আসে।
এখন তারা যদি এক সপ্তাহের কর্মবিরতি দিয়ে দেয়, যদি একটা খাম্বা পড়ে যায়, একটা ট্রান্সমিটার বাস্ট হয়ে যায়, একটা লাইন একটা এলাকা অচল হয়ে যায়, সেই এলাকার এখন যদি সাপোজ আমি বলি এই যে সচিবালয়ে যারা আছেন তাদের যদি এলাকার একটা খাম্বা পড়ে যায়, তারা যদি কর্মবিরতি দিয়ে দেয়, এই লাইনম্যানেরা কারেন্ট আসবে আপনার এলাকায়? আসবে না। যদি কারেন্ট না আসে তাহলে আপনি এসির হাওয়া কিভাবে খাবেন? সেটা ধরলাম আপনি হাত পাখা দিয়ে বাতাস করে সেটা আপনি সমাধান করলেন। তাহলে কারেন্ট যদি না আসে আপনি পানি কিভাবে তুলবেন? পানি যদি আপনি না তুলতে পারেন আপনার রান্না বান্না হবে ঘরে? আপনি ওয়াশরুমে যেতে পারবেন? আপনি পরিষ্কার হবেন কি দিয়ে? ওয়াশরুমে যেতে পারবেন? সব বন্ধ হয়ে যাবে আপনার যদি কারেন্ট না আসে। তাহলে এবার দেখেন, তারপর ধরেন যদি গ্যাস সেক্টরে যান, পেট্রো বাংলা সেক্টরে যান, গ্যাস সেক্টরে যান, যদি গ্যাস বন্ধ হয়ে যায় আপনার তো খাওয়া বন্ধ হয়ে যাবে। এক মাস যদি আপনার যদি গ্যাস বন্ধ হয়ে যায় খাওয়া বন্ধ হয়ে যাবে না? খাওয়া আপনার বন্ধ হয়ে গেল। তারপরে আসেন সিটি কর্পোরেশনে যদি ধরি, যদি ঢাকা শহরটা সিটি কর্পোরেশন দ্বারা পয় পরিষ্কার না করে আপনি কিভাবে চলবেন? ঢাকা শহরে আপনি চলতে পারবেন? চলার কোনো কায়দা নেই। তারপরে আসেন ওয়াসা থেকে যদি আপনাদেরকে পানি সংযোগ মানে না দেয় তারা, এখন আপনি বলতে পারেন যে তারা না দিবে কেন? যারা কর্মকর্তা আছে ওয়াসার যে পানির লাইন গুলা দিবে, পানি যেগুলা কাজগুলা করে, কোন কর্মকর্তারা তো এগুলা করে না। কারা করে? ওই যে আউটসোর্সিং কর্মচারীরা, ওই যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যারা অফিস সহায়ক, পিয়ন পদে যারা ছিল স্টাফ, তারা। তো তারা যদি এই যে আউটসোর্সিং এ কর্মবিরতি দিয়ে দেয়, কোন কর্মকর্তা যাবে? আপনার বাসায় যদি পানি না যায়, আপনি পানি না তুললে রান্না করবেন কিভাবে, পরিষ্কার হবেন কিভাবে, গোসল করবেন কিভাবে? কোনো কার্যক্রম আপনি চালাতে পারবেন না। সব বড় কথা যদি বেশি না, আমি যদি বলি বেশি না, আপনার যদি বাসায় যদি কারেন্ট না থাকে আপনি পানি তুলতে পারবেন না। তো পানি যদি আপনি না তুলতে পারেন একদম অচল। পেট্রো বাংলায় যারা আছে, তেল গ্যাস জ্বালানি খাতে যারা জ্বালানি খাতে যারা কাজ করে, তারা যদি জ্বালানি খাত যদি কর্মবিরতি দিয়ে দেয় আপনি কিভাবে চলবেন? এবার আসেন স্বাস্থ্য খাতে। যদি স্বাস্থ্য খাতে বেশি দিন লাগবে না, একটা দিন যদি কর্মবিরতি দেওয়া যায়, একটা দিন আপনি কিভাবে চলবেন? সারা বাংলাদেশের স্বাস্থ্য খাতে যারা নার্স আছে, যারা আয়া আছে, যারা ওয়ার্ড বয় আছে, সেবা কিভাবে নেবে? মানুষ তো বিনা চিকিৎসায় মারা যাবে। ডাক্তার আসে, একটা ইনজেকশন পুশ করে, প্রেসক্রিপ প্রেসক্রাইব করে দেয়, সে চলে যায়। কাজগুলো কারা করে? নার্স, আয়া, বুয়া, যারা ওয়ার্ড বয় আছে তারা। তো তারা যদি স্বাস্থ্য খাত, ওই যে খুলনায় কিছুদিন আগে দেখলেন না কর্মবিরতি দিচ্ছে, খুলনা শহরে নয়টা উপজেলা আপনার অচল হয়ে গেছে কর্মবিরতির কারণে, হয়েছে কিনা? তাহলে এবার কি বুঝলেন? আউটসোর্সিং কর্মচারী যদি চায়, তারা যদি কর্মবিরতিতে যায়, পুরোটা বাংলাদেশ অচল হয়ে যাবে। আর তাদেরকে আপনারা রাজনীতি নিচ্ছেন। এখনো পর্যন্ত তারা নয় দিন যাবৎ সেখানে অবস্থান করছেন, তাদের কোনো ভূমিকা নেই। কিন্তু তারা যদি এই কর্মবিরতির পন্থায় যায় তাহলে আপনারা কি করবেন? তারা কিন্তু এখনো সেটা করছে না। অতএব আমরা যেটা মনে করি, ওই যে বললাম যে বিদ্যুতের লাইনম্যান মানে একটা খাম্বা যদি আপনার পড়ে যায়, সেটা তো আপনি কর্মকর্তা হয়ে যারা আছেন তারা যাবে না, ওই লাইনম্যান সে খাম্বা ঠিক করবে, তারের সংযোগ কারেন্টের সংযোগ দিবে, তারপর হচ্ছে আপনার বাসায় কারেন্ট আসবে, সেই কারেন্ট দিয়ে আপনি পানি উঠাবেন, তারপর হচ্ছে আপনি ইউজ করবেন, না হলে আপনি পুরো অচল। আমরা দেখে যাই একদিন যদি ঢাকা শহরে কোনো বাসায় একদিন একদিন যদি কারেন্ট না থাকে, কোনো একটা ত্রুটি, যান্ত্রিক ত্রুটির কারণে পুরো বাসার পানির জন্য হাহাকার লেগে যায়, তাহলে কিভাবে করবেন? তারা যদি কর্মবিরতি দেয় তাহলে অবশ্যই সমস্যায় পড়বেন। সো যারা এই যে সরকারের এত গুরুত্বপূর্ণ কাজ করছে, যারা সরকারের এত গুরুত্বপূর্ণ কাজ করছে এবং যাদের দ্বারা একটা দেশ অচল হয়ে যাবে, যাদের দ্বারা সম্ভব না, চলা সম্ভব না, তাদেরকে আউটসোর্সিং এর শেখাচ্ছে। অতএব আমরা চাই যারা এই যে এত গুরুত্বপূর্ণ সরকারের এত গুরুত্বপূর্ণ কাজ করছে, তাদের দাবি অনতিবিলম্বে মেনে নেওয়া হোক। তা না হলে যদি তারা যদি কর্মবিরতি দেয়, যদি যায়, যদি তারা কর্মবিরতিতে চলে যায়, তাহলে কিন্তু সরকার অনেক সমস্যা পড়বে। শুধু সরকার না, দেশের যত সাধারণ জনগণ আছে, মানুষ জনজীবন একদম বিঘ্ন ঘটে যাবে জনজীবনের। অতএব আমরা চাই তাদের দাবি যৌক্তিক, একশো পার্সেন্ট, অযৌক্তিক কোনো তাদের দাবি না। তো তাদের এই যৌক্তিক দাবিগুলো অবশ্যই মেনে নেওয়া হোক, তাদেরকে রাজস্ব খাতে নেওয়া হোক। এভাবে তাদেরকে যেভাবে একটা বিষয় আপনি বুঝেন, আপনার যদি তাদের আঠারো হাজার টাকা বেতন দেওয়া হয়, সেই টাকাটা সরাসরি কর্মচারীরা পায় প্রতিষ্ঠান থেকে। ঠিকাদার মাধ্যমে নিলে সেখানে ঠিকাদারকে তার জন্য আলাদা চার্জ দিতে হয়, সোর্স ট্যাক্স এই চার্জ দিয়ে আরো দুই হাজার টাকা বেশি দিতে হয়। তাহলে ওই দুই হাজার টাকা তো সরকারের ব্যয়। আউটসোর্সিংদেরকে যদি রাজস্ব খাতে নেওয়া হয় তাহলে সরকারের ব্যয় কমবে, এক টাকাও বাড়বে না। অতএব আমরা চাই এই আমলাতন্ত্রের সিন্ডিকেট ভেঙে তাদেরকে চিহ্নিত করা হোক। সরকারের এই আমলাতন্ত্রের মাধ্যমে কারা এই টাকা খায়, কারা ভাগ পায়, এই টাকার ভাগ বাটোয়ারা কোথা থেকে কোথায় যায়, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর আউটসোর্সিং কর্মচারীদের এই জনজীবন থেকে, রক্তচোষা থেকে মুক্তি দিয়ে তাদেরকে রাজস্ব খাতে দেওয়া হোক, আমরা এটাই চাই। ভালো থাকবেন, নিত্য নতুন আপডেট নিয়ে অবশ্যই আমি আপনাদের সামনে হাজির হব। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনাদের এই ভিডিওগুলো এখন থেকে ইউটিউব চ্যানেলও যাবে। আর নিত্য নতুন আপডেটগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, আর এই ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। ধন্যবাদ।